আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ রয়েছি malnichara চা বাগানে, যেটি বাংলাদেশ তথা উপমহাদেশের সর্ববৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান, যা sylhet সদর উপজেলায় অবস্থিত। এটি 1854 সালের লর্ড হার্টসন 1500 একর জায়গার উপর প্রতিষ্ঠা করেন। সিলেটের malnichara চা বাগান থেকেই উপমহাদেশের চা চাষের গোড়াপত্তন। এরপর দেড় শতাব্দীর malnichara বহু ইংরেজ, পাকিস্তানি ও বাংলাদেশের ব্যবস্থাপকের হাত ঘুরে 1988 সাল থেকে এখনও ব্যক্তিগত মালিকানায় রয়েছে। চলুন উপভোগ করি malnichara চা বাগানের অপার সৌন্দর্য। আর হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা ইউটিউব থেকে আমাকে দেখছেন তারা সবার আগে আমার ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমাকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট করে আমাকে জানাবেন এবং শেয়ার করে সকল বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন উপভোগ করি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। malnichara, যেটা প্রতিষ্ঠিত হয়েছে 1854 সালে। বন্ধুরা, আমরা রয়েছি malnichara চা বাগানে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা রয়েছি malnichara.
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেদিকে আপনার চোখ যাবে সেদিকেই দেখবেন চা গাছ আর চা গাছ। দুটি পাতা একটি কুড়ি। বন্ধুরা, এর আগে আমরা দেখেছিলাম পঞ্চগড়ের সমতল ভূমির চা বাগান। আজকে আমরা রয়েছি সিলেটে। সিলেটে আর সমভূমি নয়, এখানে রয়েছে পাহাড়ি ভূমি। পাহাড়ি ভূমিতে যে চায়ের যে মূল উৎপাদন স্থল পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ি অঞ্চলে সত্যি মনোমুগ্ধকর। বন্ধুরা দেখতে থাকুন। আপনাদেরকে যদি কাছ থেকে দেখাই পাতাগুলো, এই যে দেখতে পাচ্ছেন দুটি পাতা, একটি পাতা, দুটি পাতা, আর এই হচ্ছে কুড়ি। হ্যাঁ, যে কুড়িটা আপনারা জানেন সবুজ চা যেটা একদমই গ্রিন টি যেটা দিয়ে হয় সেটা হচ্ছে এই দুটি পাতা একটি কুড়ি। বন্ধুরা কাছ থেকে যদি দেখাই এরকম, এই যে কচি দুটি পাতা এবং হচ্ছে একটি কুড়ি। যদি আমরা এটাকে এভাবে তুলি, ঠিক ওনারা এভাবেই তোলেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা চায়ের বাগানে এটিকে যদি আমরা এভাবে ধরি, দুটি পাতা একটি কুড়ি। বাবা সুন্দর চা বাগান, আমরা চা বাগান দেখতেছি।
বন্ধুরা, মনোরম দৃশ্য, আপনার সময় থাকলে অবশ্যই বেরিয়ে পড়েন। আর চায়ের রাজধানী যেহেতু sylhet, তো sylhet না আসলে চায়ের সেই মজাটা আসলে বোঝা যায় না। আর বিশেষ করে পঞ্চগড় সহ বাংলাদেশের অন্য অন্য জায়গায় চা বাগান থাকলেও সেই পাহাড়ি যে মূল ভূমিটা সেটা হচ্ছে এই সিলেটেই। যদিও চিটাগংয়েও কিছু পাহাড় রয়েছে, পাহাড়ি ভূমি রয়েছে, কিন্তু সিলেটেরটা আসলেই একটু অসাধারণ, অসাধারণ দৃশ্য বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন malnichara চা বাগান, এটা বাংলাদেশের দ্বিতীয় চা বাগান। চারদিক একেবারেই নীরব, শুধু আপনি শুনতে পাবেন পাখির কিচিরমিচির শব্দ। আমি, আমার স্ত্রী এবং মেয়ে রয়েছি আমরা। অসাধারণ দৃশ্য, একদমই খালি চোখে না দেখলে বোঝা যায় না। যদি কাছ থেকে চা দেখেন বিষয়টা এরকম।
বন্ধুরা, আজকে আমরা যারা চা তুলেন আমরা তাদেরকে দেখাইতে পারছি না এই কারণে, যেহেতু এখন চা সরবরাহ করার, চা তোলার যে সময়টা, সেই সময়টা এখন নেই। তো যাই হোক, এই আমাদের এখানে একজন পরিচর্যাকারী রয়েছেন, আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। হ্যাঁ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন।
আচ্ছা, এই যে আমরা এখন চা শ্রমিকদেরকে দেখতে পাচ্ছি না, ওনারা আসলে চায়ের তোলার সিজনটা কখন, কি মাস থেকে কি মাস? ইংলিশ
সিজনটা হইলো বৈশাখ থেকে, আপনার বৈশাখ থেকে শুরু হয়।
বৈশাখ থেকে শুরু হয়,
যখন মনে করেন নতুন বৃষ্টি হয় তখন আপনার চার সিজন আসে, তখন ওরা 9 মাস আপনার পাতা তোলা হয়, মানে লেবাররা পাতা তোলা হয়।
টানা 9 মাস পাতা তোলা হয়।
আর বন্ধ হয় আপনার মনে করেন তো ডিসেম্বরের শেষ থেকে আপনার বন্ধ হয়ে যাবে তোলা, বুঝছেন না?
এটা কি মাসে বন্ধ হয়? আচ্ছা আচ্ছা,
তখন আপনার পরিচর্যা করবে, যেমন ঘাস পরিষ্কার, গাছ ছাঁটাই করা, এগুলা করা, সার দেওয়া, স্প্রে করা, চুনা দেওয়া, সার দেওয়া, এগুলা করা হয় 3 মাস।
হুম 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 হুম। সমস্ত বাগানের এই 3 মাস পরিচর্যা করা হয়
প্রত্যেকটা বাগানের আপনার এই পরিচর্যা 3 মাস করা হয়।
প্রত্যেকটা বাগান। আচ্ছা, এই বাগানের এখন বর্তমান মালিক কে?
বর্তমান মালিক হইল, এই বাগানের মালিক হইল আলী বক্স। আলী বক্স আপনার নাম, মালিকের নাম হইল আলী বক্স।
আলী বক্স।
জি জি, আলী বক্স।
আচ্ছা, আলী বক্স এখন কোথায় থাকেন?
তখন উনি নাই, উনি ছেলেরা আছেন আপনার, যেমন মনে হয় রাজন সাহেব উনি আছেন, sylhet এই থাকেন, আপনার বাইরে যায় উনি।
হ্যাঁ, আচ্ছা, এই চা বাগানটা কত একর আপনার জানা আছে?
15, এইটা আপনার 1500 একর।
1500 একর।
জি,
বন্ধুরা ভাবতে পারেন, 1500 একর মানে হচ্ছে 100 শতাংশে 1 একর, এরকমের 1500 একর ভাবা যায়।
1 একর 1500।
আচ্ছা, এখানে কতগুলো পাহাড় আছে? এই যে আমরা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি,
এগুলা তো চাচা গোনার মতো নাই, তবে কমপক্ষে আপনার 200-300 পাহাড় আছে,
বন্ধুরা যেমনটি কাকা বলছিল যে সরাসরি ওনাদেরকে গণনা না থাকলেও মোটামুটি ধারণা করা হচ্ছে এরকমের যে ছোট ছোট পাহাড়, এরকমের প্রায় 200 থেকে 300 পাহাড় রয়েছে এখানে।
পাহাড় রয়েছে প্রায় 5 কিলোমিটার ওদিকে আপনার পশ্চিম দিকে 5 কিলোমিটার আছে এই বাগানটা।
5 কিলোমিটার এই বাগান, 5 কিলোমিটার ভাবা যায়?
5 কিলোমিটার।
5 কিলোমিটার কত দূর হইতে পারে?
যেমন মনে করেন কৃষি বিদ্যালয় একটা আছে না আপনার ইউনিভার্সিটি, শাহজালাল ইউনিভার্সিটি, এইখান পর্যন্ত গেছে এই বাগানটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
জি
আচ্ছা, এই চা বাগানের চা মূলত কোন কোন কোম্পানিকে দেয়া হয়?
এটা তো চাচা, এটা হইল সরকারে আপনার এটা লিজ জন্য অকশন দেয়, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চা বাগানের মূল মালিক হচ্ছে সরকার, বাংলাদেশ সরকার
বাংলাদেশ সরকার মানে সরকার এত লিজ দিলাইছে, দেওয়ার পরে আপনার মনে করো এটা একটা টি বোর্ড আছে, টি বোর্ডও আপনার সব পাতি জমা হয় সব বাগানের।
লিজ দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন সরকার তাকে সামনে তাকে আপনার অকশন দেয় পাতি।
হ্যাঁ,
তখন আপনার ডিলার যারা আছে ডিলারে অকশন নেয়, নিয়ে তারা মানে যাতায়াত করে, নিয়ে বাজার যাতায়াত করে, যে বাজারজাত করে নানান কোম্পানির নাম দেয়।
ওনারা বাজারজাত করেন। ও, বিভিন্ন কোম্পানির।
জি জি
আচ্ছা, আমরা জানি যে বিভিন্ন কোম্পানিরও নিজস্ব চা বাগান রয়েছে।
এ চাচা এটা আপনারা জি
আচ্ছা, ওই যে চা বাগানগুলো রয়েছে, হ্যাঁ কাকা, যেমনটা বলতেছিলাম যে বিভিন্ন চা কোম্পানি যেমন টেটলি রয়েছে, ইস্পাহানি রয়েছে, এছাড়াও কাজী রয়েছে, বিভিন্ন চা কোম্পানির আমরা জানি যে এখানে নিজস্ব বাগান রয়েছে।
জি
তো এখানে sylhet এ মোটামুটি কতগুলো বাগান থাকতে পারে, কতগুলো কোম্পানির?
যেমন sylhet এ আপনার মনে করেন আপনার সারা sylhet এর ডিস্ট্রিক্টে আপনার মনে করেন প্রায় 120টার মতো বাগান আছে।
120টার মতো টোটাল বাগান রয়েছে।
100 বাগান।
সবচেয়ে কি এই বাগানটাই বড়, মালনীছড়া চা বাগানটাই?
এইটা হইলো আপনার সবচেয়ে মনে করো 1854 সালের বাগান,
1854 সালের বাগান, অনেক পুরাতন বাগান, 1854 অনেক পুরাতন।
এটা হলো পুরাতন বাগান। জি, আর তো নতুন নতুন যেগুলো হয়েছে। আচ্ছা স্যার, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম। আসসালাম।
দেখার চেষ্টা করি চা তোলা কেমন মজা। বন্ধুরা, দুটি পাতা এবং একটি কুড়ি, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। আপনারা যদি দেখেন চারদিকেই দেখবেন পাহাড় বেষ্টিত। এই পাহাড়ের মাঝে রয়েছে অসংখ্য চা বাগান, রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ এবং এই নয়ন অভিরাম দৃশ্য দেখার জন্য অবশ্যই আপনারা sylhet এ আসবেন। sylhet এ যদি না আসেন তাহলে কিন্তু এই দৃশ্যগুলো সত্যি মিস করবেন। সবার সাথে দেখা হবে অন্য কোনো স্পটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।